রায়গঞ্জের সূর্যের জীবনে আজ ঘোর অন্ধকার। রায়গঞ্জের সুভাষগঞ্জের বাসিন্দা সূর্য ঠাকুর ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করে। বর্তমানে তার পায়ে সমস্যা রয়েছে। একই দুর্ঘটনায় তার পায়ের হাড় সরে যায়। বর্তমানে বিছানায় শয্যাশায়ী বাচ্চা ছেলেটি এই সময় প্রায় আর পাঁচটা ছেলে যখন পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করে দিন কাটায়, তখন সূর্যের জীবনে আলোর পরিবর্তে নেমে এসেছে অমাবস্যার অমানিশা। বাবা মারা গিয়েছেন 2 মাস আগে। বাড়িতে রয়েছে মা, ছেলে, এক মেয়ে। সংসারে উপার্জনের কেউ নেই, তাই কাঁধে তুলে নিতে হয় দায়িত্ব। এরপরই বেকারের কাজটাও ছেড়ে দিতে হয় মহিলাকে। অবস্থায় আধপেটা খেয়ে থাকতে হচ্ছে মা ও দুই সন্তানকে। আজ আমাদের প্রতিনিধি পৌঁছেছিলেন সূর্যর বাড়িতে। সংবাদ মাধ্যমকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন সূর্যর মা। সূর্য ঠাকুরের এই করুণ পরিণতের কথা শুনে পাশে দাঁড়িয়েছেন জয় ঘোষ নামের একজন সমাজকর্মী। তিনি বর্তমানে এক মাসের যাবতীয় খাদ্যদ্রব্য পৌঁছে দিয়েছেন ওই বাড়িতে। সকলকে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়েছেন জয়বাবু। পাশাপাশি আরও একটি স্বেচ্ছাসেবী সংস্থা পরিবারটির পাশে দাঁড়িয়েছেন। তারা 20,000 টাকা দিয়েছে পরিবারটির হাতে।
সূর্য ঠাকুর।
বলছি যে তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
কোন স্কুল?
সুভাষগ্রাম প্রাথমিক বিদ্যালয় হাই স্কুল।
তো তোমার পায়ে এরকম হলো কিভাবে?
যে পাঁচিল ভাঙে পড়ে গেছে।
প্রাচীর ভেঙে পড়ে গেছে। কতদিন আগে তাও?
এক মাস আগে।
সারাদিন শুয়ে থাকো?
হুম।
বসলে পরে কি অসুবিধা হয়?
না।
ব্যথা করে?
এখন ব্যথা করতেছে।
এখন ব্যথা করছে।
আমার নাম তিথি ঠাকুর।
বলছি যে ছেলের নাম?
ছেলের নাম সূর্য ঠাকুর।
কিভাবে হলো এটা?
ও এসে পাশের বাড়িতে ও পাঁচিলে লাইটিং লাগাতে উঠছিল, তখন ওটা ভেঙে পায়ের মধ্যে পড়ে গেছে। পা পড়ে যেয়ে হাড্ডিটা ভেঙে গেছে, ওখানে মাংসটা নেই, থেতলে গেছে।
তারপরে?
তারপরে ওরা হচ্ছে নিয়ে গেছে, চিকিৎসা করালো নার্সিংহোমে, উপরসীমা নার্সিংহোমে।
কোন ডাক্তার অপারেশন করলো?
অনিন্দ্য সরকার।
কবার অপারেশন করেছে?
তিনবার হয়েছে, আরও এখনও দুবার হবে।
তো এটা তো প্রচণ্ড খরচ সাপেক্ষ।
হ্যাঁ, এখন কী করবো, খরচা এখন সবাই মিলে আমি যে চাচ্ছি সবাই মিলে যদি সাহায্য করে, যাই হোক আমার ছেলেটাকে আমি যদি ট্রিটমেন্ট করতে পারবো ভালো মতন। এর বাচ্চাটার বাবা নাই, বাবা মারা গেছে 2 মাস হলো।
বাবা কি করতেন?
ওর বাবা সেলুনের, সেগুলো সেলুনের দোকান করতো।
কি নাম ছিল?
ও সন্তোষ ঠাকুর। তো ওর বাবা তো যাই হোক 2 বছর ধরে এই কাজ টাজ বন্ধ, নিজেরই অসুখ। তারপরে আমি যাই হোক কাজ টাজ করতাম, এখন কাজ করতে পারছি না। এখন আমি আইডলে কাজ করতাম, এখন হ্যাঁ, এখন কাজ করতে পারছি না।
আগে কি কাজ করতেন আপনি? আইডল বেকারিতে?
এখন ছেলে বিছানার মধ্যে যাই হোক হাগা মোতা পেচ্ছাপ করে, আমার দেখার মতন যাই হোক কেউ নেই। এখন আমি চাচ্ছি সবাই মিলে যদি একটু সাহায্য টাহায্য করেন, যাই হোক আমার ছেলেটাকে আমি বাঁচাতে পারি।
ঠিক।
জয় ঘোষ,
কি পোস্টে আছেন আপনি?
মারাইকুড়া ইউথ।
বলছি, আজকে এখানে সুজয় ঠাকুরের বাড়িতে এসেছি, এসে জানতে পারলাম যে আপনি এদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং এক মাসের খাবার আপনি দিয়েছেন। পাশাপাশি আপনার পাশে যিনি বন্ধু দাঁড়িয়ে রয়েছেন তাদের একটা সংস্থা 17,000 টাকা এবং 3,000 টাকা অ্যাকাউন্টে দিয়েছে। কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, আমার এই বন্ধুরাও সবসময় সবার পাশে থাকতে খুব ভালোবাসে। ওরা ব্লাড নিয়ে কাজ করে, সবার ব্লাড জোগাড় করে দেয় সবসময় 12 মাস। প্লাস আমিও খুব চেষ্টা করি পিছিয়ে পড়া সমাজের লোকদের নিয়ে কাজ করতে, 12 মাস করি, সেটা আপনারাও জানেন বা সবাই মোটামুটি জানে। তো আমি যখন আমাকে একটা এখানকার যার বাড়িতে ঘটনাটা ঘটেছে সেই বাড়ির বোনটা আমাকে মেসেজ করেছিল। তো মেসেজ করার মাধ্যমে আমি আসি এই বাড়িতে। তো আমি এসে দিদির পাশে দাঁড়াই, বলি এক মাসের খাবার সমস্ত কিছু দিয়ে যাই। আরও বলি যে দিদি যা কিছু দরকার হবে আমাকে জানাবেন, আমি আছি, আমার যতটা সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব। প্লাস আমার বন্ধুদেরকেও আমি জানাবো, তারাও যেন পাশে দাঁড়ায়, তারাও যেন হেল্প করে। এবং তার একটা বাচ্চা মেয়ে আছে, সেই মেয়েটারও আমি বলেছি টিউশন দিতে পারছে না, আমি বলছি সেটাও আপনি দিন, আমি তাদের কাছে মাসে মাসে তার হাতে টাকা তুলে দেবো, সেই যে ম্যাডাম বা স্যার যার কাছে পড়তে দেবেন। তো এটাই, আমি সবসময় এসব কাজ করতে ভালো লাগে, ভালোবাসি। আর সবাই আপনারাও এগিয়ে আসুন, পরিবারটির অবস্থা খুবই খারাপ। আপনারাও কিছু কিছু অল্প করে হেল্প করলেও হয়তো বাচ্চাটি আবার নতুন করে খেলতে পারবে, জীবনযাপন করতে পারবে। তো প্লিজ আপনারাও এগিয়ে আসুন, পাশে দাঁড়ান, পরিবারটি একদম অসহায়, কেউ নেই।
যে এই সুজয় ঠাকুরের কথা।
আমাদেরই একটা টিম মেম্বার আছে সাহিদা ফেসবুকে পোস্ট করে। তখন আমি সাহিদাকে ফোন করে বলি বাড়ির লোককে আমাকে ফোন করতে বলো, আমরা সবাই মিলে কিছু একটা করব। তখন আমাদের ইবিএস একটা এনজিও আছে, আর আমাদের একটা লোকাল গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ বাহিনী জেপিইউ। তো দুটাই মিলে কালেকশন করে আমরা ওনার টোটাল 17,000 টাকা দিই, 14,000 ওনার মাকে হাতে দিই এবং 3,000 টাকা ওনার মার অ্যাকাউন্ট, টোটাল 17,000 টাকা ওনাকে কালকে রাতে আমরা ওনার মার হাতে তুলে দিই। আরও আমরা বলছি যে আপনারা ই করুন, আমরা সবাই সাহায্যে আছি সবাই। আর উনি বললেন যে আমার মেয়েটাকেও আমি পড়াতে পারছি না। আমি বললাম যে আপনার মেয়েটাকে অ্যাডমিট করান বা টিউশনে দেন, সবাই আছি আমরা, সবাই দিব ওটা। আর আপনারাও সবাই এইতে দেখে এগিয়ে আসুন, যেন এই অসহায় ফ্যামিলিটা আবার করে নতুন করে জীবনযাপন করতে পারে, আর এই বাচ্চাটা আবার খেলতে পারে, ভবিষ্যৎটা যেন উজ্জ্বল হয়, এটাই বাচ্চারা সুস্থ কামনা করি।